আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে কোথায় আসছি আপনি বলেন?
জারাস কিচেন
জারাস কিচেন। তো জারাস কিচেনে এসেছি, আজকে কি দেখাবো? মই দেখাবো।
মই
কেবিনেট থেকে এটা সেটা নামাইতে, উঁচা জায়গা থেকে কিছু নামাইতে, গাছে থেকে ফল পাড়তে যাদের কষ্ট হয়, এই মই যদি একটা নেন ভাই, স্টোর রুমের থেকে সবকিছু নিজে নামাইতে পারবেন। হাজবেন্ডের পিছনে ঘুরঘুর করা লাগবে না, কারো বলা লাগবে না।
কাউরে বলা লাগবে না যে আমারে ধরো, যেমন আমরা আমি এটা কিছু পারি, ঠিক আছে, দরকার নাই, আমার প্রয়োজনে আমি করব।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রয়োজন আমি নামাই নিব। হ্যাঁ, তো এখন কিন্তু আপনাদের এই জিনিসটা কিন্তু অনেক নিডেড, আমি জানি। আর আপনারা আমাদের জারাস কিচেনে আসলে কিন্তু শুধু যে মই কিনতে পারবেন তা না, আপনারা মই, কাপড় শুকানোর স্ট্যান্ড, মানে শীতের এসেনশিয়াল যা আইটেম আছে সব নিতে পারবেন।
হ্যাঁ, ড্রাই হ্যাঙ্গার তো আছেই।
তো ভাইয়া কাপড় শুকানোর কথা বলছি এখন, হ্যাঁ
আমি ময়ে ছিলাম, ঠিক আছে, আপু কাপড় শুকানোর কথা বললো, কাপড় শুকানোটা সামনে আনতে হইলো। আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে আমি বলি শীতে যে আমরা কিন্তু ঠিক আছে ছাদে মানে অনেক সময় সূর্য ওঠে না, ঠিক আছে, আমরা যদি চাই, ঠিক আছে, ঘরের ভিতরে, ঠিক আছে, আপনি ভিজা কাপড়গুলো সব অনায়াসে শুকাতে পারবেন এটাতে।
আমাদের কাছে সব আছে,
শুধু শীত না, আমরা গরমের সময় যদি বলি, এখন গরমের সময় যদি বলি, বর্ষার সময় আমরা কিভাবে কাপড় শুকাই, কাপড় তো ঝাড়তে হবে কোনো না কোনো ওয়েতে, ঠিক আছে, আমরা এটা মধ্যে সুন্দরভাবে কাপড়গুলো ঝাড়তে পারবো।
একদম বারো মাস। সেটাই। আবার এখন ম্যাক্সিমাম বাসায় কিন্তু ছাদে উঠা যায় না, বাড়িওয়ালা নিষেধ করে।
এই যে সুন্দর নাইট কোশ্চেন, ঠিক আছে, অনেক বাসা কিন্তু বহুতল বিশিষ্ট, ঠিক আছে, আপনি এক বালতি কাপড় চোপড় নিয়ে, ঠিক আছে, আপনি বারো তলা পনেরো তলা বাসায়, ঠিক আছে, আপনি কোনোদিন উঠতে পারবেন না।
সেটাই,
সেই ক্ষেত্রে ঘরের বারান্দা এই আপনার জন্য, ঠিক আছে, সম্বল, আর কিছুই না। ভাই বারান্দায় কটা কাপড় আটে, অনেক সময় বারান্দা ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে, আপনি মনে করেন যে এই ড্রাই হ্যাঙ্গার দিলে আপনি ঘরে ঘরের ভিতরে, ঠিক আছে, বারান্দা তো লাগবে, ঠিক আছে, আপনি ঘরেও যে কোনো জায়গার মধ্যে কাপড়গুলো মেলতে পারবেন সুন্দরভাবে।
অনেক কাপড়, অনেক কাপড় দেওয়া যাবে। সেটাই,
আচ্ছা, দুইটা ভেরিয়েশন এটার ভিতরে, এই একটা, ঠিক আছে, আর কেউ যদি মোটা চায়, ঠিক আছে, এই যে মোটাটা, হ্যাঁ এটা তো ভাই বলাই বাহুল্য।
হ্যাভি, একদম হ্যাভি।
আর প্রোডাক্ট কি হবে, SKB ফার্নিচারের hundred percent non magnet steel, ঠিক আছে, এবং লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, SKB প্রোডাক্ট নিয়ে কথা নাই কোনো।
ভাই এসএস কথা বলা লাগে না, ঠিক আছে। আচ্ছা, প্রাইসে আসি, বলে দিই সাথে সাথে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার আটশো, তিন হাজার আটশো, আপনার হচ্ছে এক হাজার ক্যাশব্যাক থাকবে দুই হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো, দুই হাজার আটশো। আর আমরা এটা দেখবো হ্যাভি।
হ্যাভিটা ভাই সবাই জানে চার হাজার আটশো টাকা, ঠিক আছে, এটাও এক হাজার টাকা ক্যাশব্যাক, তিন হাজার আটশো টাকা।
তো ভাইয়া যে আমি বলার সাথে সাথে যে কথাটা রাখবেন এটা আমি মানে বুঝতেই পারি নাই।
হ্যাঁ আমি
কাপড় শুকা দেওয়ার স্ট্যান্ডের কথা বলার সাথে সাথে কিন্তু আমার অডিয়েন্সদের জন্য ভাইয়া কিন্তু এটা দেখিয়ে দিলেন।
আচ্ছা মূল কথা যেটা আমি মই নিয়ে কথা বলতেছিলাম, ঠিক আছে, মই আসি।
হ্যাঁ, ময়ে আসি
আমরা কি করি, ময়ের কাজটা কি, ময়ের কাজটা হচ্ছে আমরা উপরে উপরের কোনো কিছু আমরা কাজ, উপরের কাজ করানো।
উপরে জিনিসপত্র,
উপরের কাজ কি, আমরা অনেক শখ করে, ঠিক আছে, বাসায় ক্যাবিনেট করি, বাট ক্যাবিনেট থেকে আপনি একটা ডিব্বা পারতে গেলে, ঠিক আছে, একটা কিছু পারতে হলে তখন কিন্তু কোনো কিছু সাপোর্ট নিতে হয় বা অন্য কেউকে ডাকতে হয় বা টুল অনেক কষ্ট, ঠিক আছে।
হুম, টুল বা চেয়ারের উপর দাঁড়াইলে অনেক রিস্ক।
এটা এমন একটা বই নিয়ে আসছি যেই ময়টা, ঠিক আছে, কি হবে শুধু না, আমি উঠে যদি দেখাই আপনি তো যে কারণ না লাইট খোলা লাগবে, সিলিং তো ধরাই হয়ে গেছে, ঠিক আছে।
ভাই একটু উঠে দেখান না আপনি, কি লাইট খুলবেন? ও সিলিং ধরাই হয়ে
মানে আমার শোনেন, কোনো বাসার সিলিং কিন্তু নয় ফিটের উপরে নাই, ঠিক আছে।
না,
আচ্ছা, পাঁচ থাকের দাঁড়াইছি, ঠিক আছে, এটা সিলিন্ডার কয় ফিট আছে, আমার মাথা লেগে গেছে।
ওরে বাবারে, লাগে গেছে।
আপনি ফ্যান তো পাঁচ থাকে দাঁড়াই অনায়াসে মুছতে পারবেন।
আচ্ছা, এটাই মানে সববার বাসার জন্য এটাই স্ট্যান্ডার্ড,
পাঁচ ছয় সাত আট তিনটা ভেরিয়েশন আছে, পাঁচ আর ছয় বাসা বাড়ির জন্য একেবারে পারফেক্ট পারফেক্ট।
একদম স্ট্যান্ডার্ড। আর কমার্শিয়াল কাজের জন্য ওগুলো আবার, যেমন বাসা রং করা বা আস্তরের কাজ করা, এগুলোর জন্য আবার ওইটা লাগে।
সাত আট আপনি নেন সেটা। আচ্ছা, কেন SKB নিবেন? ঠিক আছে, আপনার কথা আসতে পারে না, ঠিক আছে, বাসায় তো অনেক মই, আপনার মই কেন নেবো আমি?
হ্যাঁ ভাইয়া, ঠিক তো
ঠিক আছে, প্রথমত আমার মই কেন নেবেন? প্রথম ফার্স্ট কোশ্চেন যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস, যেটা হচ্ছে থ্রি জিরো ফোর। তারপর আরেকটা কথা হচ্ছে, আমি যে উঠছি আপা, কারো সাপোর্ট লাগছে আপনাকে?
না?
কিন্তু এই যাবৎকালে আমি একটা কথা বলি, বাজারে ম্যাক্সিমাম যে মইগুলো দেখবেন সেই মইগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের। অ্যালুমিনিয়াম মই থাকলে কি হয়, ঠিক আছে, প্রথমত এখান দিয়ে ফাটে, দেখবেন ম্যাক্সিমাম বই এখান থেকে রসুন দাদা জোড়া লাগানো, ঠিক আছে, বাধা থাকে, ঠিক আছে, এটা নষ্ট হয় সবার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুনা বাঁধা থাকে সবার, বা আরেকজনের নিচে ধরে দাঁড়াইতে হয়, এটা একা একাই
না আমি মই উঠবো, ঠিক আছে, ধরো, ঠিক আছে, আরেকজন ধরা লাগে। আপু এই এমন একটা মই যে কারো সাপোর্ট ছাড়া, মানে কেউ বলা লাগবে না যে আমি মই উঠতাছি বা কি উঠতাছি বা কি করতেছি, কারো সাপোর্ট লাগে।
এই যে উইঠা বইসা থাকবেন।
আমি কিন্তু ওয়েট কম না, ঠিক আছে, মানে কারো সাপোর্ট লাগবে না, আপনি উইদাউট সাপোর্টে, ঠিক আছে, আপনি কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন।
<chuckles> আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাঁচ থাকের, পাঁচ থাক এক পিস, এবং প্রতিটা কিন্তু গ্রিপার দেওয়া থাকবে।
পাঁচ থাকে, পাঁচ থাক কত আসবে?
দেখছেন, এই গ্রিপার থাকলে কি হয়, অনেকের পা কিন্তু ঘামে, পা ঘামানে অনেকের, ঠিক আছে, যাদের পা ঘামে, ঠিক আছে, তারা কিন্তু অনেক সময় দেখেন মুভে উঠতে গেলে স্লিপিং করতে পারে, ঠিক আছে, সুন্দর কথা, ঠিক আছে, এক কেড়ে মানে অল্প কাজ, গ্রিপার দেওয়া আছে,
হুম, হ্যাঁ স্বাভাবিক। কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, এই দেখেন আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, গ্রিপার দেওয়া আছে, এই গ্রিপটা ধরে রাখবে, আঁকড়ে ধরবে।
গ্রিপটা আপনার পাকে আঁকড়ে ধরবে, ঠিক আছে।
হ্যাঁ, স্লিপ করার কোনো সম্ভাবনা নাই, অ্যান্টি স্লিপ গ্রিপ।
আচ্ছা, আর আর শোনেন, এনে দেন আরেকটা বলি, ঠিক আছে, দেন একটাতেই বুঝাই, তারপর বাকিগুলো আর বোঝানো লাগবে না, ঠিক আছে।
আচ্ছা,
দেন আমাদের ম্যাক্সিমাম মই দেখবেন কি স্ট্রেট, এই জায়গাটা সোজা, সোজা হওয়ার কারণে কি হয়, দেন আপনি যে মনে করেন ছয় টাকা একটা মই নেন, আপনি অনেক সময় ক্যাবিনেটে কাজ করবেন বসে বসে, অনেকক্ষণ দাঁড়ায় থাকা যাদের পক্ষে সম্ভব না, যে আমি এই জায়গায় একটা মুছতেছি বসে বসে, যেমন ক্যাবিনেটে আমি আজকে মুছতেছি, আজকে অনেক সুন্দরভাবে মুছতেছি, তখন কি হবে, তখন আপনি যদি চান, ঠিক আছে, যে আমি বসে, ঠিক আছে, বসে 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 কাজ করব, ঠিক আছে, আপনার মানে কারো আপনি এক জায়গায় এই যে এতটুকু জায়গা আমি ব্লক করলাম, এতটুকু জায়গায় আমি মুছতেছি, তা না আর কারো সাপোর্ট লাগবে না, বসে বসে
মানে এখানে বসারও একটা অপশন থাকতেছে, বসে মোছামুছির কাজ, হ্যাঁ সব করতে পারবেন, ফ্যান ট্যান মুছতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আর বাসার যাদের বাসায় ঝাড়বাতি আছে, এটা তো মাস্ট লাগবে, ঝাড়বাতির ক্রিস্টাল গুলো মুছতে করা যায় আরাম করে।
দেন বসে বসে করে। আচ্ছা, এই যে দেখেন, এই যে এই যে আমি বসছি, কেন বসতে পারছি?
হ্যাঁ, এই কার্ভটা থাকার কারণে।
কাপটা খাওয়ার কারণে। দেখেন ব্যাক সাইডেও কিন্তু আর্টিফিশিয়াল একটা লেদার দেওয়া আছে, এই আর্টিফিশিয়াল লেদার দেওয়ার কারণে কি হয়েছে, ঠিক আছে, আমার ব্যাক পেইনটা, ঠিক আছে, ব্যাকে কিন্তু এটা লাগে নাই, ব্যাকে ব্যথা লাগে নাই, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, না ব্যথা লাগে না, বা কোমরে কোনো প্রেশারও পড়ে না, একদম আরাম, কমফোর্টেবলি করা গেছে কাজটা।
এটার জন্য, ঠিক আছে, পাঁচ থাক ভেরিয়েশন কটা আবার বলি, পাঁচ থাক, ছয় থাক, সাত থাক, আট থাক, আট থাক, সব তাল গাছ।
ছয় থাক, সাত থাক, আট থাক হচ্ছে একদম সবচেয়ে, হ্যাঁ তাল গাছ।
যারা চান যে না, আপু কিন্তু প্রথমে বলছে যে গ্রামের বাসায় আম পাড়া, ঠিক আছে, আমি গ্রামের বাসায় আমরা কুঠার দিয়ে আম পারি,
হ্যাঁ হ্যাঁ, আবার কার থেকে কিছু নামানো সবকিছু এটা দিয়ে করা যাবে।
পাটাতন কিন্তু অনেক উপরে থাকে, মসজিদ মাদ্রাসা সিলিং গুলো উপরে, আপনি অনেকে মসজিদ মাদ্রাসায় দান করে থাকি, গিফট করে থাকি, আপনি একটা মই দেন, ঠিক আছে, পনেরো বিশ বছর মসজিদে অনায়াসে ব্যবহার করে আপনার জন্য সারা জীবন দোয়া করবে।
সেটাই।
ভাই এই নর্মাল মই তো পাঁচ সাত বছরে কিছু হয় না, এরকম একটা মই থাকলে, ঠিক আছে, মসজিদে আপনার বিশ বছর পঞ্চাশ বছর অনায়াসে চলে যাবে।
আমরা টাকা দিই না মসজিদে, টাকা না দিয়ে একটা মই দেন আপনি।
হ্যাঁ সেটাই
আর সবচেয়ে বিশেষত্ব যেটা একবারে দেখায় দিই, একটা বা প্রতিটাতে দেখাবো না। আপনি তখন তো মনে করছিলেন কি একটা জাস্ট স্লিপার না, দেখছেন মাঝখানে একটা শীট দেওয়া আছে।
সেটাই। ও মাঝখানে আরেকটা বিট দেওয়া আছে,
আপু আমি কতটা হেভি, ঠিক আছে, এটা আপনি কিভাবে লোড নিবে, মানে তিনটা দেখছেন প্রতিটার ভিতরে এটা কিন্তু দেওয়া আছে।
সেটাই এরকম বিট দেওয়া আছে।
এতক্ষণ বোঝা গেছে কি একটা জাস্ট, আপনি মনে করছেন কি আপনি না অ্যাসেস হলেও আপনি বুঝতেন না, ঠিক আছে, এটা তো ডাইরেক্ট অ্যাসেস, এটার মধ্যে যে নিচে আছে পাতে স্লিপিং জানি না হয়, এটা তো থাকবেই।
ওই পাশে গ্রিপ ছিল, গ্রিপের জন্য বোঝা যায় নাই কিন্তু। আচ্ছা আচ্ছা, এখানেও তো গ্রিপ আছে ভাই, পায়াতে যেন পিছলা না যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস
এই হচ্ছে, এবং সুন্দর তো হতে হবে, প্রোডাক্টটা কিন্তু SKB ফার্নিচারের।
SKB ফার্নিচার। এটা ভাই দাম বলেন, অনেক হইছে।
আচ্ছা, পাঁচ টাকা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, চার হাজার পাঁচশো।
পাঁচ তাক পাঁচ তাক ছয় তাক কত প্রাইস? পাঁচ হাজার পাঁচশো। এক হাজার টাকা ক্যাশব্যাক, চার হাজার পাঁচশো।
শুধু এটাই না, দশই জানুয়ারি পর্যন্ত যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কি নতুন বছরের ধামাকা অফার?
অবশ্যই একটা ধামাকা, কিছু না কিছু ধামাকা তো দিতে হয়। প্রিভিয়াসে কিন্তু অনেকগুলো ভিডিওর ময়ূর আমার আছে, ঠিক আছে, এবং কোনোটার মধ্যে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি উল্লেখ নাই।
আপনারা কিন্তু আগের ভিডিওটার সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন।
দেখলেই বুঝতে পারবে সবাই যে রাসেল ভাই কত টাকা দিছে ভিডিওতে, কত টাকা ছাড় দিছে বা ডেলিভারি চার্জ কিভাবে ফ্রি দিছে।
আচ্ছা আচ্ছা,
মানে কোনোটার মধ্যে আমার ডেলিভারি চার্জ ফ্রি নাই। দশই জানুয়ারি পর্যন্ত যারা অর্ডার করবে, ভাই একটা মই পাঠালে কিন্তু একশো দুশো টাকা লাগে না।
হুম হুম,
ঢাকার পাড়ায় যদি কুরিয়ারও পাঠাই একটা মই, ছোটটা, এটার কথা বলি, এই ছোটটা পাঠায় তো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগে, আর বড়টার কথা বাদ দিয়ে দিলাম, ফ্রি, সারা জীবন ডেলিভারি চার্জ ফ্রি
ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু ফোন করে কিন্তু বলতে হবে যে কে আপু ভিডিও দেখে কল দিছি, তাইলে হবে।
অবশ্যই। আচ্ছা, এবার আছে ছয় আশি।
আচ্ছা ছয় টাকা।
ছয়টা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, মানে পাঁচ এবং ছয় এই দুটাই কিন্তু স্ট্যান্ডার্ড, এই দুটার যে কোনো একটা চুজন করলেই হয়ে যায়।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, দুই হাজার ক্যাশব্যাক থাকবে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সাত হাজার পাঁচশো। আচ্ছা পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা
যা ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন।
আচ্ছা,
গেল দুইটা। এবার সাত, যারা একটু বড় চান যে না আমার ছয় হবে না, সাতও হবে না, পাঁচও হবে না, ছয় লাগবে, ছয় দেখেন, ছয় কিন্তু আমাকে অলরেডি ছাড়াই গেছে,
হ্যাঁ হ্যাঁ, আপনার চেয়ে লম্বা সিঁড়ি।
ছয় আমার ছাড়াই গেছে, সাত, সরি এটা সাত, সাত, সাত আমাকে ছাড়াই গেছে, ছয়টা আমার তা তাও বড় আমার, ঠিক আছে, ছয় একটা পুরোপুরি এই হয়ে গেছে আমার থেকে কয়েক আঙ্গুল চার আঙ্গুল বড়।
এটা সাত, ছয়টা আপনার সময় একটু তাও বড়, তাও ছাড়াই গেছে। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো, এটাও দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে।
আট হাজার পাঁচশো। আচ্ছা
দুই হাজার টাকা ক্যাশব্যাক দিলে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, সারা Bangladesh delivery charge free.
ছয় হাজার পাঁচশো টাকা Free.
আপা একটা কথা বলি, ডেলিভারি চার্জ কিন্তু ময়ের কেন বেশি হয়, এটা কিন্তু আপনি চাইলে ব্যাগে করে নিতে পারবেন না, কাঁধে করে নিতে পারবেন না, ঠিক আছে, ঠিক আছে, এটা আপনি ভাই সিএনজিতে করে নেওয়া যায় না, বাসে করে নেওয়া যায় না, কোনটার না বক্স পলিথিন থাকবে, পলিথিন দিয়ে পলিথিন থাকবে।
এটা ছোট কোনো জিনিস না, এটা নিতে ঝামেলা আছে। বক্স আছে মনে হয় না, মাস্টার বক্স? এটা তো বক্স আছে না? এগুলো কি বক্সে এভাবে এভাবে না পলিথিন দিয়ে মোড়ানো থাকবে? আচ্ছা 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 আচ্ছা, এটা সবচেয়ে বড়।
আচ্ছা, আট থাক, দেন আট থাকটা কিন্তু গ্রিপ, এটা হচ্ছে, এটাও গ্রিপার থাকবে, এটা কিন্তু আমি গ্রিপার দেই নাই, এবার কিন্তু গ্রিপার দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আট থাকটা থাকবে, রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো, পাঁচশো,
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
জি, দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে,
সেটাই তো বলতেছি যে ভাই অফারের কথা বলে না কেন, দুই হাজার টাকা ক্যাশব্যাক বলেন না কেন?
ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার,
সাত হাজার পাঁচশো টাকা। দেখেন সবচেয়ে বড়টা কিন্তু আমরা সাত হাজার পাঁচশো দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি। আচ্ছা, এটা হচ্ছে দুইটা ভার্সন হয়, একটা গ্রিপার ছাড়া হয়, একটা গ্রিপার সহ হয়।
এই অফার হুম
যার যেটা লাগবেন অবশ্যই বলবেন, অনেক এটা চায়, এটা দিলে এটা দিব, আর যদি গ্রিপার চান আমি গ্রিপার সহ দিব।
অনেকে এটা চায়, গ্রিপার সহ চান, গ্রিপার সহ দিব।
আর গ্রিপার দিলেও কিন্তু টাকা পে করা লাগবে না, এক্সট্রা কোনো টাকা পে করা লাগবে না, সেম টাকাই থাকবে,
আচ্ছা, যার যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ।
এখন ভাই কথা হচ্ছে কিনবো কিভাবে?
প্রথমত দুইটা ভার্সন আছে, আপনি হচ্ছে ঘরে বসে কিনতে পারেন, আর
ঢাকার মধ্যে যদি কোনো আপু অর্ডার দেয় তাহলে কি করবেন?
জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিলে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
প্রোডাক্ট দেখাবো, আপনারা প্রোডাক্ট দেখে টাকা দিবেন।
আপনি জাস্ট ফোন করবেন, রাসেল ভাই পাঁচ টাকা একটা মই পাঠিয়ে দেন, আমি পাঁচ টাকা একটা মই পাঠিয়ে দেবো, আর কিছু বলা লাগবে না, বাস বাকিটা হচ্ছে বাসায়।
হ্যাঁ শেষ, পাঠিয়ে দেবো। আচ্ছা, আর যারা ঢাকার বাইরে নিবে তাদের কি হবে?
হম অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে বাসায় পৌঁছাবে, সবকিছু ঠিক আছে না দেখবেন, বাকি টাকা রাইডারের কাছে দিয়ে দিবেন।
এক হাজার টাকা। আচ্ছা, তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জারাস কিচেন। তো জারাস কিচেনের নাম্বারটা দেখতে পাচ্ছেন ভাই, আমরা অ্যাড্রেসটা একটু বলি, এটা হচ্ছে
হম জারাস কিচেন প্রথম হচ্ছে ঢাকা নিউ মার্কেট আসবেন, মানে কিভাবে আসবেন একবার সহজভাবে যদি বলি, প্রথমে ঢাকা নিউ মার্কেট নামবেন, নিউ মার্কেট নেমে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
আচ্ছা,
এটা নিচতলায় সোজাসুজি একবারে মাঝখান দিয়ে পঞ্চান্ন নম্বর সব হচ্ছে জারাস কিচেন, অথবা দুইটা নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনে, আমাদের ফোন কল দিলে আমরা সরাসরি শোরুমে নিয়ে আসবো।
তো আপনারা তো জানতেই পারলেন কি করবেন। দশ তারিখ পর্যন্ত অফার আছে, মোটে লেট করে না। এখন পর্যন্ত যদি ভাই একটা কথা বলে, এখন থেকে যদি বাজার থেকে একটু একটু টাকা জমান তাহলে কিনতে পারবেন দশ তারিখ নাগাদ।
হ্যাঁ অবশ্যই, আপনি বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা করে যদি জমান না, এটা কিন্তু মানে একেবারে এসেনশিয়াল বলবো সেটাও না, আবার এসেনশিয়াল ছাড়াও না, ছাড়াও না, লাগে প্রতিটা বাসায় মই লাগে,
তো এই অফার হাতছাড়া করবেন না। ছাড়াও না ভাই, লাগে একটা বাসা একটা লাগে, আর বাড়িওয়ালিদের বাড়িওয়ালাদের বাসা আরো বেশি লাগে, লা মাছ লাগে, মই ছাড়া কাজ করা যায়।
মাস্ট লাগে, ঠিক আছে। প্রতিটা বাসায় এমন কোনো বাসা নেই যে মই ছাড়া আপনি কাজ করতে পারবেন। আপনার কারেন্ট ফোল্ড করতেছে, আপনার মই লাগবেই, একটা ফ্যান মুছবেন আপনার মই লাগবেই, আর নাহলে কি চেয়ারের উপরে একটা টুল দিবেন তারপর উঠবেন।
হ্যাঁ মই লাগবে। আপনি স্টোরুম থেকে কিছু নামাবেন বা উঠাবেন অবশ্যই লাগবে। না না, পড়ে গেলে সব শেষ। যে টাকা ডাক্তারে দিবেন ওই টাকা দিয়ে মই কিনা ফেলেন, সেটা ভালো। তো জারাস কিচেনে চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা ধুমায় শেয়ার করবেন, ঠিক আছে? অফার কিন্তু লিমিটেড টাইমের জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।